কি নাম আপনার আমার নাম সুকুমার দাস এই জায়গাটা কি নাম এই জায়গাটা এই ফাটতে হচ্ছে কুসামার এই ফাটটা আমতুলি পঞ্চায়েতের নাম আমরা কুসামার পঞ্চায়েতে কি সমস্যাটা কি সমস্যা এই তো জানে বীজ যে ভাঙ্গা চুর হয়ে রয়েছে তার রাস্তাঘাটও ঠিক নাই গাড়ি ঘোড়া আইতে যদি কষ্ট যে ডেইলি দুইটা তিনটা করে উঠবো পরে বাইক পরে এই রাস্তা এই এই ব্রিজের এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কীরকম হইব কম হইতো না প্রায় চার পাঁচ আট আট হাজার লোক হইব এই দুই হাজার এই ব্রিজটা ভাঙছে কতদিন হয়েছে

কিভাবে আগে তো একটা কৃষকরা যেত এখন কি যায় কৃষকরা কৃষকরা তো একটা গাড়ি হয় না এই যে ব্রিজটা পঞ্চায়েত অথবা কারো জানাইছেন না আমরা পঞ্চায়েত তারা তো দেখতে আছে মেম্বার আছে প্রধান আছে তারা তো ডেলি যায়